অদ্ভুত পরিবর্তন আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে বেশ কিছু জায়গায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আমরা আজ তেরোই মার্চ, আজ তেরোই মার্চ কোথায় কোথায় ঝড় বৃষ্টির আশঙ্কা রয়েছে বন্ধুরা, টানা বৃষ্টির সম্ভাবনা এবং বেশ কিছু জায়গায় ঝোড়ো হাওয়া বয়ে যেতে পারে, বাজ পড়ার আশঙ্কা রয়েছে বন্ধুরা। অবশ্যই সাবধানতা অবলম্বন করবেন, যেখানে বৃষ্টিপাত হবে বা বৃষ্টিপাত চলবে চলাকালীন বাইরে বেরোবেন না, এরকম দেখুন বাজ পড়লে অসুবিধা হতে পারে, তো সেই ক্ষেত্রে অবশ্যই সাবধানতা অবলম্বন করবেন। আমরা সরাসরি এই তেরোই মার্চ আজ থেকে আবহাওয়া দেখাচ্ছি, কেননা আজ থেকে মেঘলা ওয়েদার এবং দু এক পশলা বৃষ্টি তো হতে পারে, কোথায় কোথায় এই সম্ভাবনাগুলো রয়েছে তো সরাসরি আমরা এই মুহূর্তে দেখাবো আপনাদেরকে। তো আমরা এই মুহূর্তে একদম সাতটা থেকে দেখাচ্ছি। তো বন্ধুরা আমরা যদি এই মুহূর্তে মেঘের কথা বলতে পারি তাহলে মেঘগুলো দেখুন লালমোহনের দিকে হতে পারে, হলদিয়া, বেশ কিছু জায়গা জুড়ে হতে পারে। দেখুন এগুলো স্থানীয়ভাবে হতে পারে, যে একদম সমস্ত জায়গা প্রযোজ্য এরকম কোনো ব্যাপার এরকম কোনো নেই, হয়তো কোথাও কোথাও বৃষ্টি, কোথাও কোথাও মেঘ, এইভাবে কিন্তু সারাদিনটাই কিন্তু পরিস্থিতি থাকবে। তো তারপরে আমরা একটু এগিয়ে নিয়ে যাব। দেখুন বন্ধুরা আমরা যখন বারোটার সময় এসেছি তখন কিন্তু বেশ কিছু জায়গায় ভালো পরিমাণে মেঘ, এবং যখন দুটোর সময় এসেছি বন্ধুরা তখন দেখতে পাচ্ছি বেশ কিছু জায়গায় মেঘ প্রবেশ করে যাবে। লালমোহন, মতিরহাট, কলাপাড়া, সন্দ্বীপ, এখানে কুমিল্লা, তারপর হচ্ছে হলদিবাড়ি, এখানে গঙ্গাসাগর, হলদিয়া, কলকাতা সাউথ, উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা, এখানে চন্দননগর, আরামবাগ, কোলাঘাট, তারপরে এখানে আপনার পশ্চিম মেদিনীপুর, খড়গপুর, এখানে হলদিয়া, চাকুলিয়া, আরামবাগ, পুরুলিয়া, বাঁকুড়া, এই লাইনগুলো দেখুন এই সমস্ত জায়গায় যে বলে দিলেই বৃষ্টি হবে এরকম কিন্তু কোনো ঘটনা নেই, কোথাও কোথাও হতে পারে, কোথাও কোথাও ছিটে ফোটা হয়ে চলে যাবে, এরকম সম্ভাবনাগুলো রয়েছে। তো দেখুন বন্ধুরা যদি ঝোড়ো হাওয়ার একটু ব্যাপারটা দেখাই, ঝোড়ো হাওয়ার পরিস্থিতি কেমন থাকতে পারে বন্ধুরা। ঝোড়ো হাওয়া মোটামুটিভাবে আমরা দেখতে পাচ্ছি যে মোটামুটি হালকা পরিমাণে কোথাও কোথাও বয়ে যাওয়ার একটা সম্ভাবনা রয়েছে। বন্ধুরা চারটার সময় যখন এসেছি বন্ধুরা দেখতে পাচ্ছেন আজকে তেরো তারিখের ক্ষেত্রে আজ থেকেই কিন্তু বৃষ্টি শুরু হবে, ঠিক আছে। হলদিয়া, হলদিবাড়ি, শ্যামনগর, কলকাতা, কোলাঘাট, খড়গপুর, আরামবাগ, চন্দননগর, উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা, এখানে বারুইপুর, তমলুক, কাকদ্বীপ, নামখানা, ফ্রেজারগঞ্জ, পশ্চিম মেদিনীপুরের একাধিক জায়গাতে কিন্তু বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তারপর আমরা একটু কিছুটা বাংলাদেশের দিকে একটু মেঘাচ্ছন্ন হতে পারে, পিরোজপুরের দিকে একটু হালকা মেঘ বা কোথাও কোথাও দু এক পশলা বৃষ্টি, শ্যামনগর, গোসাবা, উপকূল লাগোয়াতে মোটামুটি একটা বৃষ্টির সম্ভাবনা বেশি রয়েছে, সতর্কবার্তা সব থেকে বেশি। মোটামুটিভাবে এই সমস্ত জায়গাগুলোর উপরে বৃষ্টিপাতের ইনিংস কিন্তু থাকতে পারে বন্ধুরা। তারপর আমরা নিয়ে চলে যাব। দেখুন এবার আমরা দেখতে পাচ্ছি রাতের দিকে কিন্তু বন্ধুরা ভালো পরিমাণে একটা বৃষ্টি, একটা ভালো পরিমাণে একটা বৃষ্টির সম্ভাবনা আমরা কিন্তু দেখতে পাচ্ছি না, মোটামুটি মাঝারি পরিমাণে বা হালকা পরিমাণে কোথাও কোথাও হতে পারে। দেখুন সমস্ত জায়গায় যে হবে এরকম কিন্তু কোনো মানে নেই। তারপর দেখুন চোদ্দো তারিখ, চোদ্দো তারিখ দেখতে পাচ্ছেন কোথায় কোথায় বৃষ্টি আসছে। আমরা যদি এই জায়গাটা একটু আপনাদেরকে জুম করে দেখাই, দেখুন এখানে খড়গপুর, কোলাঘাট, জলেশ্বর, এখানে আপনার কলকাতা, দুই চব্বিশ পরগনা, আরামবাগ, বর্ধমান, কিছুটা কাটোয়া, মেহেরপুর, শান্তিপুর, পিরিতপুর, এখানে যশোর, তারপরে এখানে দেখুন আপনার কুমিল্লা, আগরতলা, ব্রাহ্মণবাড়িয়া, তারপরে এখানে দেখুন সন্দ্বীপ, ফটিকছড়ি উপজেলা, খাগড়াছড়ি, এইগুলো থেকে হালকা মেঘ থাকতে পারে, বরিশাল, মাদারীপুর, লালমোহন, পিরোজপুর, খুলনা, লোহাগড়, যশোর, এখানে শ্যামনগর, গোসাবা, চন্দননগর, কৃষ্ণনগর, আরামবাগ, বর্ধমান, এখানে খড়গপুর, কেশপুর, এই সমস্ত জায়গার উপরে বন্ধুরা মেঘ আগামীকাল চোদ্দোই মার্চ বৃহস্পতিবার, সেই ক্ষেত্রে এই সমস্ত জায়গাগুলিতে ঝড় ঝড়ের প্রবল আশঙ্কা রয়েছে। আমরা একটু ঝোড়ো হাওয়ার ব্যাপারটা দেখবো, ঝোড়ো হাওয়ার ব্যাপার কি কি হচ্ছে। বন্ধুরা আমরা দেখতে পাচ্ছি ঝোড়ো হাওয়া মোটামুটি দেখুন একদম সমস্ত ব্যাপারটা যে একদম মেনশন করে বলা যাবে এরকম কিন্তু কোনো ব্যাপার নেই, কোথাও কোথাও দিয়ে প্রবাহিত হতে পারে এরকম সম্ভাবনাগুলো রয়েছে। মানে ছড়িয়ে ছিটিয়ে ঝোড়ো হাওয়াগুলো বইবে বা ছড়িয়ে ছিটিয়ে বৃষ্টি হবে বা বৃষ্টি একাধিক জায়গায় যদি হয় সেক্ষেত্রে কিন্তু ঝোড়ো হাওয়া সব জায়গায় হয়তো থাকবে না, এরকম সম্ভাবনাগুলো রয়েছে। তারপর ধানবাদের দিকে দেখতে পাচ্ছি বেশ কিছুটা দুর্গাপুর, ধানবাদ এই সমস্ত জায়গায় হালকা একটা বাতাস বা বা একটা বায়ু চলাচল করতে পারে এরকম সম্ভাবনাগুলো আসছে। তারপরে বন্ধুরা দেখুন ভিডিও লম্বা হয়ে যায়, সেই ক্ষেত্রে হয়তো আপনাদের দেখতে অসুবিধা হতে পারে, আমরা একটু ভিডিওটা তাড়াতাড়ি শেষ করার চেষ্টা করবো। বন্ধুরা একটু প্লে করে নিয়ে যাচ্ছি, দেখতে পাচ্ছেন কুমিল্লা, ত্রিপুরা তেরো চোদ্দো, দেখুন তেরো চোদ্দো, এবারে কত তারিখ হচ্ছে, পনেরো তারিখ কি বৃষ্টিপাত হবে শুক্রবার, আমি সেটা দেখাচ্ছি। দেখুন চারটা আমরা দেখতে পাচ্ছি পনেরো তারিখ বৃষ্টিপাত হবে না, ঠিক আছে, দুদিন চোদ্দো তারিখ পর্যন্ত বৃষ্টি হবে, তেরো চোদ্দো পনেরো এবং আমি যদি বলি পনেরো এবং ষোলো, পনেরো পনেরো ষোলো তারিখ থেকে আবার বৃষ্টিপাত হবে। যদি ষোলো তারিখ থেকে দেখায়, ষোলো তারিখ থেকে কোথায় কোথায় বন্ধুরা বৃষ্টি হবে দেখুন, এখানে এখানে কোলাঘাট, খড়গপুর, আরামবাগ, চন্দননগর, কৃষ্ণনগর, এটা ষোলোই মার্চের কথা বলছি শনিবার, বর্ধমান, কাটোয়া, মেহেরপুর, শান্তিপুর, যশোর, লোহাগড়, তারপরে এখানে সাতক্ষীরা, শ্যামনগর, গোসাবা, এই সময় মেহেরপুর, এই সমস্ত জায়গায় কিন্তু একটা বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে। তারপরে বন্ধুরা আমরা একটু দেখবো এখানে কোনো ঝোড়ো হাওয়ার ব্যাপার ঘটছে কিনা। বন্ধুরা এখানে দেখতে পাচ্ছি একটু ঝোড়ো হাওয়া মেহেরপুরের দিকে থাকতে পারে। আমরা যদি দেখাই কাটোয়া, মেহেরপুর, বোলপুর, রাজশাহী বিভাগ, বর্ধমান, আরামবাগ, কোলাঘাট, এখানটায় আপনার খড়গপুর, এই সমস্ত জায়গার উপরে পশ্চিম মেদিনীপুর, এই সমস্ত জায়গার উপরে একটা চল্লিশ কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া প্রবাহিত হতে পারে। বন্ধুরা এবার আবারও বৃষ্টিপাতে আমরা ফেরত আসবো। বৃষ্টিপাতে ফেরত আসার পর বন্ধুরা আমরা নিয়ে যাব, নিয়ে যাওয়ার পরে আমরা দেখবো, দেখুন বন্ধুরা এই বৃষ্টিপাত খুলনা, বরিশালের উপরে চলে আসবে ষোলো তারিখ। তারপরে যদি বন্ধুরা দেখানো যায় সতেরো তারিখ কোথায় হবে, পনেরো ষোলো, পনেরো ষোলো, সতেরো তারিখ কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা? হ্যাঁ বন্ধুরা সতেরো তারিখেও কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা একদম আমরা দেখতে পাচ্ছি। উত্তরবঙ্গ অতটা দেখুন এই মুহূর্তে কিন্তু পাচ্ছি না, কিন্তু বাংলাদেশ, খুলনা, কলকাতা, পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর এই সমস্ত লেখা জায়গাতে কিন্তু একটা বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে। আমরা দেখুন পুরোপুরি দেখতে পাচ্ছি বাজের সিম্বল রয়েছে, বাজ পড়তে পারে। বন্ধুরা ঝড়ের কোনো ব্যাপার ঘটছে কিনা আমরা একটু দেখাবো আপনাদেরকে। ঝড়ের কোনো ব্যাপার মোটামুটি থাকবে না, মোটামুটি একটা বায়ু সঞ্চালিত হতে পারে। তারপরে বন্ধুরা আবার একটু বজ্রবিদ্যুৎ একশো বিডিতে ফেরত আসবো। ফেরত আসে বন্ধুরা একটু তাড়াতাড়ি আমি একটু দেখাতে চাইবো, কেননা দেখুন দর্শক বন্ধুদের একটু হয়তো অসুবিধা হয় ভিডিও বড় হলে। দেখুন বন্ধুরা আমরা দেখতে পাচ্ছি মোটামুটি আঠেরো তারিখ বৃষ্টিপাত হতে পারে।
খুব বেশি জায়গায় নয়, আপাততভাবে এই মুহূর্তের আপডেট থেকে আমি এইটুকুই দেখতে পাচ্ছি বা আপনারাও পাচ্ছেন। তো সেই ক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে খুব একটা যে বড় পরিবর্তন, আঠারো তারিখ পশ্চিমে জেলাগুলোর উপরে বজ্রবিদ্যুৎ সহ ঝোড়ো হাওয়া এবং বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। মোটামুটি দেখুন দুদিন তিন দিন করে বৃষ্টি হবে, দুদিন তিন দিন করে গ্যাপ যাবে, এরকম একটা সম্ভাবনাগুলো উঠে আসছে আমরা দেখছি। দেখুন এখানে যদি বলি চাকুলিয়া, এখানে আপনার খড়গপুর, এখানে আপনার জামশেদপুর, কোলাঘাট, আরামবাগ, এখানে জলেশ্বর, বিডিপাতা, পিংলা, সবং, কেশিয়াড়ি, পূর্ব মেদিনীপুর, সাউথ চব্বিশ পরগনা, নর্থ চব্বিশ পরগনা, আরামবাগ, কৃষ্ণনগর, চন্দননগর, পুরুলিয়া, বাঁকুড়া, এই জায়গাগুলোর উপরে কিন্তু একটা গয়া, রাঁচি, এই সমস্ত জায়গার উপরে কিন্তু একটা বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে উনিশে মার্চ মঙ্গলবার। তো বন্ধুরা এবারে আমরা একটু প্লে করে নিয়ে যাবো। প্লে করে নিয়ে যাওয়ার পরে বন্ধুরা দেখতে পাচ্ছি মোটামুটি উনিশ তারিখ মোটামুটি উপকূল লাগোয়া এবং বেশ কিছু জায়গায় বৃষ্টিপাত, ঝড় বৃষ্টি হতে পারে এরকম সম্ভাবনা। তারপরে দেখুন কুড়ি তারিখও বৃষ্টির সম্ভাবনা পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, কোলাঘাট, চন্দননগর এই সমস্ত জায়গায় মোটামুটি দেখুন প্রায় সর্বত্র জায়গাতেই বৃষ্টি হতে পারে, দু এক জায়গায় দেখুন নাও হতে পারে, ঠিক আছে। একদম বৃষ্টির ব্যাপার আমরা এতে হস্তক্ষেপ করতে পারি না, এটা প্রকৃতি মায়ের জিনিস, প্রকৃতি মায়ের বিচার করবে, এটা আমরা বলতে পারি না। এটা আমরা মোটামুটি যেটা পাচ্ছি একটা ছবি দেখে সেটা আমরা উপলব্ধ করতে পারছি, এইটাই মাত্র, এর থেকে বেশি কিছু নয়। বন্ধুরা মোটামুটিভাবে এখানে বৃষ্টিপাতের সম্ভাবনা একটু উত্তরবঙ্গের দিকেও যেতে পারে, তবে বাইশ তারিখ দেখা যাচ্ছে, ঠিক আছে। রংপুরের দিকে একটু মেঘলা ওয়েদার হতে পারে, শিলংয়ের দিকে হতে পারে, এই সমস্ত জায়গাগুলোর উপরে কিন্তু হালকা একটা বৃষ্টির সম্ভাবনা আসতে পারে, খুব জোরালো পূর্বক নয়, মেঘলা ওয়েদার প্রথমত হবে, তারপরে বৃষ্টি হয়তো কোথাও হালকা পরিমাণে একটা বৃষ্টি হতে পারে, এরকম সম্ভাবনাগুলো উঠে আসছে বন্ধুরা। এবার আমরা একটু উপগ্রহ চিত্রের যে ব্যাপারগুলো রয়েছে এই মুহূর্তে, যে মেঘের পরিস্থিতি কেমন বা আকাশের পরিস্থিতি কেমন, তো দেখুন বন্ধুরা আমরা যদি এই সমস্ত কথা বলি তাহলে বলতে হয় এখানে আমরা জামশেদপুর, খড়গপুর, মেহেরপুর এই সমস্ত পশ্চিমে জেলার উপরে কিছুটা, এবার দেখুন আংশিক মেঘলা আকাশ তো যেখানে ইচ্ছা হয়েছে, ব্যাপারটা আমরা দেখতে পাচ্ছি একটু পশ্চিমাঞ্চল ঘিরে হয়েছে, বেশ কিছু জায়গায় হয়েছে, এই সমস্ত জায়গার উপরে কিন্তু হয়েছে মেঘ আমরা দেখতে পাচ্ছি। তবে বন্ধুরা এবারে আমরা একটু আপনাদেরকে দেখাবো, মোটামুটি সারাদিন আজ মেঘ থাকবে, বৃষ্টিপাত হবে, মূলত বৃষ্টির সম্ভাবনা রয়েছে, আজকে বৃষ্টিপাত হতে পারে। আমরা এবারে বন্ধুরা যাব এই মুহূর্তে টেম্পারেচার আজ সকালে কতটা ছিল, সকালের টেম্পারেচারটা দেখাবো। আজকে দেখাচ্ছি, আজকে হচ্ছে আপনার তেরো তারিখ, তেরো তারিখ একদম ভোরের দিকে টেম্পারেচারটা দেখাবো। দেখুন বন্ধুরা চারটার দিকে দেখালে আমরা দেখতে পাচ্ছি আজকে মোটামুটি সকালের দিকে দেখা যাচ্ছে যে চব্বিশ ডিগ্রি সেলসিয়াস, কুয়াশার জন্য হয়তো একটা টেম্পারেচারের পরিস্থিতি থাকতে পারে। কলকাতার দিকে পঁচিশ, হলদিয়ার দিকে পঁচিশ, কলাপাড়ার দিকে বাইশ, খুলনা তেইশ, বরিশাল বাইশ, চট্টগ্রাম বাইশ, মহেশখালী হচ্ছে একুশ, টেকনাফ হচ্ছে যে বাইশ, সিটুই হচ্ছে যে একুশ। হ্যাঁ, এই সমস্ত জায়গার বন্ধু দেখতে পাচ্ছি একদম হালকা ঠান্ডা হালকা গরম এইভাবেই চলছে। তো বন্ধুরা তারপর আমরা চলে যাব মেহেরপুর, রাজশাহী বিভাগ, মোটামুটি একটা পরিস্থিতি রয়েছে ঠান্ডার। তারপর সেখানে আলিপুরদুয়ার, শিলিগুড়ি, তারপরে গোয়ালপাড়া, গুয়াহাটি, শিলং, সিলেট, এখানে আপনার রয়েছে শিলচর, মনমোহন সিংহ, তারপরে বন্ধুরা এখানে রয়েছে জামশেদপুর, রাঁচি, ধানবাদ, দুর্গাপুর। এই সমস্ত জায়গাগুলোর উপরে কিন্তু আমরা দেখতে পাচ্ছি একটা পরিস্থিতি বজায় রয়েছে। বা একটা দেখুন একদম জোরাল জোরপূর্বক কোনো কিছুই হবে না, ঠিক আছে। ঠান্ডাওটা একটা মিশ্রিত ব্যাপার আর গরমটাও একটা মিশ্রিত ব্যাপার থাকার সম্ভাবনা রয়েছে। তো বন্ধুরা এবারে আমরা চলে যাব সরাসরি কুয়াশার আপডেটটি দিতে। তো বন্ধুরা কুয়াশায় কোনো পরিবর্তন হয়েছে আমরা সেটা একটু দেখে নেব, কুয়াশায় কিছু পরিবর্তন হয়েছে কিনা। কুয়াশা, হ্যাঁ বন্ধুরা আজকে কিন্তু আমরা একটু কুয়াশা দেখতে পাচ্ছি। কোথায় কোথায় হয়েছে আমরা দেখতে পাচ্ছি বন্ধুরা চাকুলিয়া, খড়গপুর, বিডিপাতা, পশ্চিম মেদিনীপুর, কিছুটা বাঁকুড়া, দুর্গাপুর, কাটোয়া, মেহেরপুর, পাবনা, কিছুটা নাগরপুর, হ্যাঁ কিছুটা কিশোরগঞ্জ, এই সমস্ত লাইনে দেখুন সমস্ত জায়গায় হয়তো হবে না। হ্যাঁ, কোথাও কোথাও হয়তো একটু মিস হতে পারে, কোথাও কোথাও একটু হালকা পরিমাণে কুয়াশা হতে পারে, এরকম সম্ভাবনাগুলো রয়েছে। তারপরে বন্ধুরা আমরা প্লে করে নিয়ে যাব। বেলা বাড়ার সাথে সাথেই দেখতে পাচ্ছি বন্ধুরা কুয়াশা চলে যেতে পারে, যেহেতু বৃষ্টিপাত হবে। দেখুন মূলত বৃষ্টিপাত হলে মেঘলা ওয়েদার থাকে, সেই ক্ষেত্রে কুয়াশা বা মেঘের সাথে এরকম একটা ব্যাপার ভেবে ফেলে অনেকে যে মেঘ আছে কুয়াশাও আছে, এরকম নয়, কুয়াশা সরে যাবে, মেঘ থাকতে পারে, বৃষ্টি হতে পারে, সম্ভাবনাগুলো আছে। বন্ধুরা আমরা পরবর্তী নেক্সট আপডেটে আসছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, thank you.